দ্বিতীয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছি আর এখন চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। শিয়ালদা স্টেশন থেকে নেমেই যেদিকেই পিসিচন্দ্র সেনকো গোল্ডের শোরুম আছে সোজা হেঁটে আসলেই পড়বে এই গেটটা। Hello guys, welcome back to my channel. Pandel hopping শুরু হয়ে গেছে, পুজো পুজো রব। আর মেন গেট দিয়ে ঢুকেই প্রথমেই দেখলাম এই একটা প্যান্ডেল, যেটা রাস্তা ঠিক উপরেই লেফট সাইডে। তো এখনও ঠাকুর তৈরির কাজ চলছে এখানে। আর একটু এগিয়ে গিয়েই দেখি আর একটা প্যান্ডেল, এবং সেটা তৈরির কাজ প্রায় হয়েই গেছে, বাট ঠাকুর পুরো তৈরি হয়নি বলে এরকম এখানে ঠাকুরের জায়গাটা ঢেকে রেখেছে। তো এখানে আরেকটু এগিয়ে গিয়েও আমরা আরেকটা প্যান্ডেল দেখলাম, যেটা পুরো বন্ধ, এখনো কমপ্লিট হয়নি বলে ওরা এখনো পর্যন্ত খোলেনি। তো সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকার আগে আমরা তিনটে রাস্তার উপরে ভালো ভালো প্যান্ডেল দেখতে পেলাম। তো তোমরাও যদি সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে আসো তাহলে সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার আগে রাস্তায় মেন গেট থেকে হেঁটে যেতে যেতেই তিনটে ভালো ভালো ঠাকুর তোমরা কিন্তু দেখতে পাবে।
এটা হলো সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। তো গেটে এখন ঢুকছি। আজকেও ভালো ভিড় আছে। আমি এখন এসছি আজকে তৃতীয়ার দিনে, তো দেখো ভালো ভিড় আছে। দেখতে পাচ্ছ গেটের মুখটাই একদম বেশি ভিড়, তোমরা দেখতে পাচ্ছ আশা করি।
গেট থেকে ভিতরে ঢুকেই এরকম গ্রাউন্ডের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এরকম একটা গোল ওয়ার্ল্ডের যে শেপটা হয় ওই শেপের থ্রি ডি স্ক্রিনের স্ক্রিনে অনেক কিছু দেখাচ্ছে। তো ওটা তোমাদের একটু ভিডিও স্ক্রিপ্ট নিয়ে দেখিয়ে দিলাম। যারা আসবে বা যারা হয়তো আসতে পারবে না, পুজোতে বেরোতে পারবে না, তারা এই ভিডিওটা দেখে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখে নিতে পারবে। ওভারঅল প্যান্ডেলটা খুব সুন্দর করেছে এবং কারুকার্যগুলো খুব ভালো হয়েছে। এরকম একটা থ্রি ডি স্ক্রিনের মধ্যেই তোমার কিন্তু সবকিছু ডিসপ্লে করছিল।
হ্যাঁ যাবো না।
তো এখন ঠাকুর দেখার জন্য প্যান্ডেলের ভিতরে যেতে হবে। তো প্যান্ডেলের ভিতরে যাওয়ার জন্যই তোমরা দেখে নাও এরকম একটা লম্বা লাইন হয়ে গেছে ভিড়ের মতো। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখো স্ক্রিনে এরকম দেখাচ্ছে। তো স্ক্রিনে দেখতে দেখতেই ভিডিও করতে করতে তোমাদের সাথে আমি ভিতরে যাব। তো ভিতরে যেতেও মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছিলো, কারণ বেশ অনেকটা ঘুরে যেতে হচ্ছিলো এবং লাইনটা বেশ অনেকটাই ভিড় ছিল, লাইনটার মধ্যে বেশ অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, স্ক্রিনে এন্টারটেন এরকম হতে হতেই আমরা ভিডিও করতে করতে ভিতরের দিকে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি কালকে ঠাকুর দেখতে যাইনি, আমি শিয়ালদায় কিছু কাজের জন্য গেছিলাম, কেনাকাটি আর কিছু বিশেষ কাজের জন্য। তো সন্তোষ মিত্র স্কোয়ারের গেটটা পড়ার জন্য দেখলাম মোটামুটি যাওয়া যাবে, অতটা ভিড় না। তো ঘুরে দেখেই চলে এসেছি, কারণ সেই যখন যাওয়া যেতেই হবে পরে, তো আগেই একবার দেখে নিলাম সন্তোষ মিত্র স্কোয়ারটা। কিন্তু রাত হয়ে যাওয়ার জন্য বাকি কোনো ঠাকুর আমি কিন্তু কালকে দেখিনি। এখন প্যান্ডেলের ভিতরে ঢুকছি। এই হলো প্যান্ডেলের ভিতরটা। তো সবাই এখন তো ফটো ভিডিও তুলতে ব্যস্ত।
আজকের ভিড়টা শুধু আপনারা দেখুন এখানে।
তো প্যান্ডেলের ভিতরটা দেখতে দেখতে তোমরা হয়তো এটাই দেখতে পাবে যে সবাই ফটো ভিডিও আর নিজেদের ফোন ক্যামেরা নিয়ে ব্যস্ত। তো এই হলো দুর্গা মায়ের মুখ। দুর্গা মায়ের মুখ আর প্যান্ডেল না ঘুরলে কিন্তু পুজো পুজো মনে হয় না। তখন আমার ভিতরে ওই একটা ফিল আসছে কি হ্যাঁ দুর্গা পূজা পড়ে গেছে। দ্বিতীয়া তৃতীয়া থেকেই ভিতরে একটা ফিল জন্মাচ্ছে যে হ্যাঁ দুর্গাপূজা চলেই এসেছে। কারণ এত আগে থেকে আমি জেনারেলি ঠাকুর দেখা শুরু করি না, আমি শিয়ালদা একটা বিশেষ কাজের জন্য এসে এখানে ঠাকুরটা আজকে দেখে নিচ্ছি। আর রাস্তার উপরেই যেহেতু পড়েছিল, তো দুর্গা মায়ের মুখটাও কিন্তু দারুণ করেছে, অসাধারণ কাজ। আর এদের মোটামুটি ঠাকুরের কাজটা এরকম টাইপেরই করে প্রত্যেক বছর আমি যখন দেখি, বাট খুব সুন্দর কাজ হয়েছে এবং ঠাকুরের মুখটা ভারী মিষ্টিও হয়েছে। তোমরা হয়তো ভিডিওতে আশা করি ক্লিয়ারলি বুঝতেও পারছো। তো প্যান্ডেলের ভিতরটা এরকমই, যেহেতু বাইরেটা একটু গোল, তো ভিতরটাও এরকম গোল, আর সেরকম কিছু বিশেষ কাজ ছিল না। তো ভিড় ছিল বলে বাইরে বেরিয়ে এসেছি। তো বেশি বড় করছি না আজকের ব্লগটা বন্ধুরা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর অবশ্যই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা ঘুরে আমাকে জানিও যে তোমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ব্লগে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দুর্গাপুজো ভালো করে খুব এনজয় করো।
আমার একটা বন্ধু আছে পুলিশ।